দেই দেখি দাঁত দেখি, দাঁত দেখাও, দাঁত দেখাও। ইয়ে করো, ইয়ে করো মোরসালিন ভাই, দেই করো। হ্যাঁ বড় করে, বড় করে কো, আরো বড় করে ইয়ে করো, ইয়ে করো, করে ইয়ে করে। এ তাহলে মোরসালিন ভাই, আপনি কোন ক্লাসে পড়তেছেন?
স্কুলে।
কোন কোন ক্লাসে?
শিশুতে।
ওয়ানে?
শিশুতে।
শিশুতে? কোন কোন ক্লাসে?
শিশুতে।
শিশুতে। আপনার বিয়ে ঠিক হয়েছে? হ্যাঁ?
ওর পাত্রী ওর মা খুঁজতাছে।
ও কি হয়েছে মামা, আপনি কোন ক্লাসে পড়েন? হ্যাঁ,
আমি নার্সারিতে।
নার্সারিতে। তাহলে কি মোরসালিনের বিয়ে?
হ্যাঁ।
কোনে বিয়ে মামা?
শিবপুর।
ও শিবপুরে। কি দেখতেছে, ঠিক হয়েছে কি বিয়ে?
হ্যাঁ ঠিক হয়েছে।
ঠিক হয় না এখনো, দেখতেছে পাত্রী। হ্যাঁ। ও তাহলে কি দাওয়াত টাওয়াত দিব না মোরসালিন?
হ্যাঁ দিবনি।
দিব না। তাহলে ভাই কি কইলো, সত্যি কি বিয়ে ঠিক হয়েছে আপনার? বিয়ে ঠিক হয়েছে সত্যি? তাহলে শিবপুর বলে পাত্রী দেখতেছে। হ্যাঁ
শিবপুরে যাওয়ার নাই।
হ্যাঁ বিয়ে করবেন না? বিয়ে করবেন না? কে? হ্যাঁ, কার বিয়ে খাইবেন? তাহলে কি দাঁত খাইবেন না? হ্যাঁ ভাই কি কয়, বিয়ে করবেনই না তাহলে? হ্যাঁ মোরসালিন ভাই, এ হে রাগ করছে রে। হ্যাঁ হ্যাঁ শুনছেন আব্দুর রহমান ভাই? তাহলে কি মোরসালিনের কি
বিয়ে?
কোনে বিয়ে?
শিবপুর।
দাওয়াত কি পাইছেন? কি দেখাইব বিয়ে?
হলো গরুর গোস্ত, মুরগির গোস্ত, দই।
না মোরসালিন না করে?
মোরসালিন বিয়ে 100 বার করব।
বিয়ে করা মই। আচ্ছা কি হয়েছে?
ফরহাদ ভাই কেমন আছেন? কেমন আছেন? যে চা বানামু।
এই রে মামা, ও কাল 10 না 100 বার।
হুম। হ্যাঁ কি কয়?
ভাই পালা বিয়া করবো না।
কোনে গেছে মোরসালিন?
ও যে ছাদের উপর রয়েছে পায়খানার।
কি পলাইছে?
হ।
এ আয় আয়।
এই আয়েন।
ফরহাদ ভাই তাহলে বিয়ে খাইবেন?
এই যা লাগামু।
কি কি দেখাইব?
কি বলবো আমি জানি।
ও তাহলে মোরসালিন কো?
জানি না তো এই তো। ওই যে পলাইছে। ওই ব্যাগে গেতা জীবন বিয়া করবো না।
কে বিয়ে? ও পলাইছে।
ও মা কোথায় জানিয়ে।
ও মোরসালিন কে বউ মারবো?
হ্যাঁ, ও ভাই গায়ে।
বিয়ে করবো না?
হ্যাঁ।
কোনে পলাইছে?
ওই যে
পায়খানায়। কোনে পলাইছে?
সাথে।
আয়। আব্দুর রহমানের বয়স কত? বয়স কত আর হবু? হ্যাঁ কত না কইলা? 5 না বয়স? কত বছর বয়স? 6। আল্লাহ, তো তাহলে এই যে এই বরযাত্রী তো বেঁকে আইছে। হ্যাঁ তাহলে বিয়ে কিন্তু করে নাকবো বুঝছেন? গড়ি দিব নে, তাই না? বিয়ে যৌতুক গড়ি নেবো।
ঘুরি আছে।
গড়ি আছে?
লালটা।
তাহলে মোটর সাইকেল দেবো, যৌতুক। যৌতুক কি দেবো?
ওর নাম কি? ওর নাম কি? ওর নাম কি?
আচ্ছা
কি উজে?
আচ্ছা, আপনার নাম কি?
মুরসালিন।
কি মোরসালিন?
মুরসালিন।
বয়স কত?
6। হ্যাঁ, থাবুর দিন।
6 না মারা দেবো না। কে মারবেন? কে বিয়ে করবো না দেহা? হ্যাঁ
5 বছর তোমার কথা।
মামু কি ব্যাপার মারবেন কে? বিয়ে করবো না দেহা? কি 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 জন্য মারবেন ওকে?
ওই বিয়া কন্যা তো করি।
কে বয়স হয়ে গেছে?
হ্যাঁ।
এই মোরসালিন ভাই কি কয়, তাহলে বিয়ে করবেন না? হ্যাঁ না করেন গা, নেন, করবেন না?
এই ছুঁয়ে একদম আমার দিয়ে দেখেন নিয়ে করতেছি।
তাহলে বিয়ে করবেন না?
মামা এখানে।